ভারাক্রান্ত মন নিয়ে মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাসকে সম্বর্ধনা ও নতুন বিডিও কেশব দাসের দায়িত্বভার গ্রহণ মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকে যোগ দিলেন নতুন বিডিও কেশব দাস। তিনি কোচবিহার থেকে মন্তেশ্বরে এলেন। অন্যদিকে মন্তেশ্বরের যিনি বিডিও ছিলেন সেই সঞ্জয় দাস পূর্ব মেদিনীপুরের এগরা সাব ডিভিশনে ডিএমএসডিসি পদে বদলি হলেন। শুক্রবার বিকালে মন্তেশ্বর ব্লকে অফিসে নতুন বিডিওকে শুভেচ্ছা ও বিদায়ী বিডিওকে বিদায়ী সম্বর্ধনা জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ব্লকের সমস্ত দপ্তরের কর্মচারীরা। পাশাপাশি মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি এবং মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারীরও নতুন বিডিওকে শুভেচ্ছা জানান। বিদায়ী বিডিও সঞ্জয় দাস বলেন, এই মন্তেশ্বর ব্লকে তিনি সমস্ত মানুষের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন এবং ভালো অভিজ্ঞতা নিয়েই তিনি মেদিনীপুরে যাচ্ছেন। নতুন বিডিওর কাজকর্মের বিশেষ শুভেচ্ছা জানান তিনি। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, বিডিও সাহেবকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবসময় সহযোগিতা করা হবে বলে জানান তিনি। বিদায়ী বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এ বিষয়ে কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আমি এখানে 2 বছর বিডিও মন্তেশ্বর হিসাবে ছিলাম। খুবই ভালো কাজের পরিবেশ। এখানকার মানুষজন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মেম্বার, সর্বোপরি এখানকার মানুষজন সকলেই খুব ভালো। সকলেই আমাকে খুব সাহায্য করেছেন। আমার এখানকার ব্লকের স্টাফ যারা ছিল সবাই প্রায় এফিসিয়েন্ট। তার জন্য এই 2 বছরে আমার খুব ভালো কাজ হয়েছে এবং 23টা ব্লকের মধ্যে মন্তেশ্বর কিন্তু একদম প্রথম সারিতে ছিল প্রায় 2 বছর ধরেই।
এই ব্লকে এই যে 2 বছর কর্মজীবনে কোনো মানে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন?
না না, সেরকম নয়, একটু আধটু থেকেই থাকে, 2 বছর তো কম নয়, কিন্তু সামগ্রিকভাবে বলতে পারি আমি একদম আনন্দের সঙ্গে সময়টা কাটিয়েছি।
প্রশাসনিক দিক দিয়ে কতটা পঞ্চায়েত সমিতি আপনার স্টাফেদের কতটা সহযোগিতা পেয়েছেন?
না, পঞ্চায়েত সমিতি এবং আমাদের স্টাফদের পুরোপুরি সাহায্য পেয়েছি, না হলে এত ভালো পারফরমেন্স মন্তেশ্বর ব্লকের সমস্ত দিক থেকে সম্ভব ছিল না।
তা আপনি মানে এগরা ব্লকের
না, আমি হচ্ছে এগরা সাব ডিভিশনের Deputy Magistrate and Deputy Collector হিসেবে জয়েন করব।
নতুন যিনি এলেন তাকে আপনি চার্জ বুঝিয়ে
হ্যাঁ, চার্জ আজকেই বুঝিয়ে দেবো বলে আমার আজকে এখানে শেষ দিন।
উনি যিনি এলেন তেনার নাম কি?
ওনার নাম হচ্ছে কেশব দাস।
কোন ব্লক থেকে এলেন?
উনি প্রবেশনে ছিলেন কোচবিহারে। মানে এখন কাজ হচ্ছে বহুগুণ বেড়ে গেছে এবং হচ্ছে ইনস্ট্যান্ট কাজ, এখনই করতে হবে, তাই তো?
তাহলে এই কাজগুলো এমনি তো পঞ্চায়েতের স্টাফ নেই, তার মধ্যে যে এত ভালো কাজ করেছেন, আমাদের ডিএম ম্যাডামও প্রায় 1.5 বছরের হয়ে আসলো, উনি আমার উপরে একদম ভরসা রাখতেন যে আমি আছি মানে মন্তেশ্বর ব্লক ভালো চলবে। এবং আমাকে বলতো, সঞ্জয় এটা হলো না কেন? আমি বলছি, ম্যাডাম দুদিন সময় দিন, যদি কোনো কারণ রিপোর্ট খারাপ হচ্ছে তাহলে 15টার মধ্যে এক সময় দিচ্ছি করে। উনি কিন্তু আমার উপর ভরসা রাখতেন যে দুদিনের মধ্যে করে দেবে। সেটা তো আমি করি না, বিডিও কি কাজ করে? বিডিও হচ্ছে পরিচালনা করে। কাজটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত লেভেলে যারা প্রধান উপপ্রধান তারা পরিচালনা করেন, তাদের স্টাফ আছে, আমাদের ব্লকের স্টাফ আছে, অফিসাররা আছেন, তারা করেন। তার কৃতিত্বটা কিন্তু তাদের বেশি, কিন্তু বিডিওকে ওভারঅল একটা পরিচালনা করতে হয়। তার সঙ্গে রয়েছে আমাদের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমি পলিটিক্স অত ভালো বুঝি না, তার ঊর্ধ্বে উঠে কথা বলছি আমি। সেটা হচ্ছে যে একটা পরিচালনার দক্ষতা, এটা কিন্তু সভাপতি সাহেবের মধ্যে ভালো আছেন। না হলে যে কী সমস্যা হয় সেটা আমি কিন্তু ওই যে বললাম যে এই ব্লক মানে ব্লকের মতো ভালো অভিজ্ঞতা আমার কোথাও ছিল না, তার জন্য ওইসব জায়গায় কিন্তু আমি ফেস করে এসেছি। তার জন্য সভাপতি সাহেবকে, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান যারা এখানে সকলে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাবো যে আপনাদের পরিবেশটা ঠিক রেখেছেন। কারণ মানে যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে ঘরের শান্তি যদি না থাকে তাহলে কোনো কিছু ভালো লাগবে না। তাহলে আমার যদি ঘরেই অশান্তি হয় তাহলে আমি এত কাজ করবো কখন, কীভাবে করবো? কারণ আমি তো নিজে বললাম না, নিজে কিছু করি না, আমাকে তো করাতে হবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। গ্রাম পঞ্চায়েতের সঙ্গে বিভিন্নভাবে যারা আছেন, ঠিক আছে, তাদের তো আমার সেভাবে মানে পরিবেশটা তৈরি থাকতে হবে। সেই পরিবেশটা এখানে ছিল এবং আপনাদের মধ্যে কোনো মতবিরোধ হোক, দ্বন্দ্ব হোক, সেগুলো ছিল না। এই জিনিসটার জন্য কিন্তু এখানে সুষ্ঠুভাবে সমস্ত কাজ উঠে এসছে এবং হচ্ছে কিন্তু মন্তেশ্বর ব্লক কিন্তু আমাদের জেলার যে 23টা ব্লক তার মধ্যে কিন্তু প্রথম সারিতে থাকতো। এটা আগামী দিনেও আশা করি থাকবে। নতুন বিডিও সাহেব ঢুকছেন, বয়স একদমই কম এবং হচ্ছে প্রথম সার্ভিস ওনার এটা মানে ব্লক।
আমরা সকলেই জানি যে আজকের দিনটা, কারণ আমাদের 2 বছর হিসাবে ছিলেন পঞ্চায়েত সমিতি এবং ব্লক অফিস, সকলেই যারা আমরা আজকে আমরা একত্রিত হয়েছি, সত্যিই আমাদের খারাপ লাগছে, কিন্তু সকলকে মানিয়ে নিতে হবে যে আমরা যেভাবে নিষ্ঠার সঙ্গে আমাদের সাহেবকে আমরা পেয়েছিলাম, সমিতিকে যেভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন, নিঃস্বার্থভাবে কাজ করছেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে যারা আমরা সকলেই এসেছি, সকলেই আমাদের পরিবার, আমরা সকলেই একসঙ্গে আছি, আমরা পরিবার। আমার মনে হয় পঞ্চায়েত সমিতিতে আমি বসার পর, তার আগেও যখন সহসভাপতি ছিলাম, আপনারা অনেক পুরনো স্টাফ এখানে ছিলেন। মন্তেশ্বর ব্লক এমন একটা জায়গা, আমার মনে হয় যেন যে আমরা যে শান্তির পরিবেশে আমরা এখানে কর্মজীবন কাটিয়ে যাচ্ছি। দেখুন, কারোর মধ্যে কোনো বিভেদ আছে বলে আমার মনে হয় না। সকলেই যে যেমন পারেন, যা যেমন দায়িত্ব, সেই দপ্তর সকলেই সামলাচ্ছেন, আমি এটা মনে করি। কারণ আপনাদের সহযোগিতা, আপনাদের প্রতি ভরসা, আপনাদের প্রতি আশা, এইটা আছে বলে যখন আমি আর বিডিও সাহেব, যখন আমি ডিএম ম্যাডামের সামনে কি ডিএম সাহেবের সম্মুখে যখন আমরা দুর্গাপুর, কলকাতা এবং বর্ধমানে যখন আমাদের ডেভেলপমেন্টের মিটিংগুলো হয়, তখন আমরা কিন্তু জোর গলায় বলতে পারি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর জায়গায়। অনেক সময় আমি দেখেছি যে আমাদের ডিএম ম্যাডাম বলেছেন, আমাদের সাহেবের প্রতি এত ভরসা রাখতেন যে তোমার এই কাজটা কতটা দ্রুত সঙ্গে তুলে দিতে পারবে। তখন সাহেব যখন বলেছেন, ভরসা করতেন ওনার মতো মানুষকে। এটা কম কথা নয় যে 3 দিন টাইম নিচ্ছি, 2 দিন টাইম নিচ্ছি, সেই টাইমের ভেতরে। সেই জন্য আপনারা যারা আছেন, আপনাদের সহযোগিতায়, আপনাদের চেষ্টায়, আপনারা যেমন পেরেছেন সকলেই আপনারা চেষ্টা করে সেই কাজগুলো তুলে দিয়েছেন। এর জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। সাহেবের প্রতি আমাদের সকলেরই সহানুভূতি থাকবে নিঃসন্দেহে। সকলেই আমরা খোঁজ খবর নেব, উনিও খোঁজ খবর নেব আমার ব্লক সম্বন্ধে। এটাই হওয়া উচিত, এটাই স্বাভাবিক, এটাই করণীয় আমাদের সকলের। কিন্তু একটা ভালো মানুষ আমাদের কাছে ছিল, তিনি যে জায়গায় কর্মজীবনে যাচ্ছেন সেখানেও তার সুস্থতা কামনা করছি সকলেই আমরা, তাই তো নাকি? সকলেই আমরা যেমন উনি ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে আমরা সকলেই প্রার্থনা করব যে আমরা যেভাবে, এটা ধরুন এটা একটা পরিবার, আমরা একটা চাকরি সবাই করি, কিন্তু আমরা সর্বপ্রথম একটা মানুষ, এটা সকলকে মনে রাখতে হবে। আমি যেমন মানুষ, আপনারাও মানুষ। সেই জন্য দেখবেন আপনাদের সঙ্গে কোনো স্টাফের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। পঞ্চায়েত সমিতির কোনো বিরোধ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পূর্ব বর্ধমান জেলায় 23-26টা ব্লক আছে, 26টা ব্লকের মধ্যে অন্যতম জায়গা সেটা মন্তেশ্বর ব্লক, সেটা আপনাদের সহযোগিতায়, সেটা আমি এরকম মানুষ আমরা যেটা পেয়েছি তার সহযোগিতায়।